আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি দুইটা জামা আর একটা কোটি ডেলিভারি দিলাম, এটা এখন আপনাদের সাথে শেয়ার করব। এই কোটিটা কুশি কাটার কোটি, এটা হচ্ছে বারো বছর বাচ্চাদের কোটি, লম্বায় আঠারো ইঞ্চি, বডি ছত্রিশ ইঞ্চি। এটা মোটা কুচি দেওয়া হয়েছে নিচে, আর এখানে সামনে ফিতা হবে, ফিতা বাঁধা। আর এটা গলা নাগিন হাফ বডিতে যে ডিজাইনটা করা হয় ওই ডিজাইনটা দিয়ে কোটিটা করা হয়েছে। এটা পিছন পাট, আর নিচে পুরোটাই পুঁথি দেওয়া থাকবে, একটা বড় বড় করে পুঁথি, এক একটা চাঁদের মাঝখানে এক একটা করে পুঁথি থাকবে। আর এটা এই পাশে সামনে আসবে, এটা এমন সামনেরটা ই হবে, চাঁদের মতো কাটা হবে। আর এটা এক সাইড। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি একটু ভালো লাগে আপনারা একটা লাইক করতে পারেন। আর এর সাথে দুইটা ফ্রক ডেলিভারি দিলাম। এইটা একটা একদম আপনার একদম সিম্পল ফ্রক চেয়েছিল, তাই একদম খালি খালি লাগছিল, তাই সামনে একটুখানি কাজ দিয়েছি। আর এটা সিম্পল একদম। এটা ছয় বছর বয়সের বাচ্চার, এইখানে ছয় বছর বয়সের বাচ্চার দুটা জামা আছে, একই আপু নিয়েছে। এই একটা জামা সিম্পলের উপরে একটুখানি কাজ দিয়েছি। তো এই একটা গেল জামা, পিছনে চেন আছে। আর এই একটা জামা, এটা নাগিন হাফ বডি দিয়ে বানানো হয়েছে, আর নিচটা শুধু ভয়েল কাপড়, আর গলায় আর হাতায় আমি একটুখানি কাজ দিয়ে দিয়েছি কুশির, আর পিছনে বোতাম দেখতে পাচ্ছেন। আর এই জামাটা অনেক অনেক সুন্দর হয়েছে, আপু অনেক পছন্দ করেছে। এটার সাথে কালো কাজ দিয়েছি, কালো সুতা, কালো সিটের। এটা বেবি পিঙ্ক কালার, ক্যামেরাতে একটু অন্যরকম লাগছে। এটা মোচড় গোলাপ দিয়েছি, আর নিচে কুশি কাটার একটা করে ফুল দিয়েছি, দিয়ে কাজ করা হয়েছে। জামাটা এত সুন্দর হয়েছে, আপু অনেক অনেক পছন্দ করেছে। আর এটা বাস্তবে দেখতে অনেক বেশি সুন্দর, জানি না ক্যামেরাতে একটু কেমন লাগছে। তারপরও ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। আল্লাহ হাফেজ।